ধর্ম নিয়ে রাজনীতি, ধর্ম নিয়ে রাজনীতি, এটা আমরা প্রায় সময় দেখি এ ধরনের আলোচনা হয়, সমালোচনা হয়, ধর্ম নিয়ে তারা রাজনীতি করে। তা ধর্ম নিয়ে কারা রাজনীতি করে? বিভিন্ন পার্টিগুলো যারা টুপি মাথায় দেওয়া দাড়িওয়ালা, তাদেরকেই ইঙ্গিত করে বলে যে তারা ধর্ম নিয়ে রাজনীতি করে। ওয়াজের মাঠে আসা ওরা ওয়াজ না করে রাজনৈতিক আলোচনা করে। শফিকুল ইসলাম মাসুদ স্পষ্ট ভাষায় বলেছেন যে ধর্ম নিয়ে রাজনীতি কারা করে সেটা সবাই জানে। আমরা ধর্মের কথা বলি 12 মাস, আমরা ধর্মের কথা বলি 12 মাস। আর কিছু লোক আছে যারা ধর্মের কথা বলে নির্বাচন আসলে, নির্বাচন আসলে তারা বিভিন্ন দিক দিয়ে ধর্মের দোহাই দেয়, লাইলাহা বলে, বিসমিল্লাহ বলে, বিভিন্ন দিক দিয়ে ধর্মের দোহাই দিয়ে তারা কথা বলে। আর আমরা ধর্মের কথা বলি 12 মাস। তা আমরা কিভাবে ধর্ম নিয়ে রাজনীতি করি? উনি একটা এক্সাম্পল আনছেন, চমৎকার এক্সাম্পল। হাঁস, সবচেয়ে বড় যে হাঁস সেটাকে রাজহাঁস বলে, সবচেয়ে বড় মিস্ত্রিকে রাজমিস্ত্রি বলে, সবচেয়ে বড় যে পথ রাস্তা সেটাকে রাজপথ বলে, এবং সবচেয়ে বড় যে প্রাসাদ, দামি, স্ট্রং, সুন্দর, শক্তিশালী প্রাসাদ, সেটাকে রাজপ্রাসাদ বলে। এবং এইটার পাশাপাশি বলেছেন নীতি, সবচেয়ে বড় নীতি কোনটা? সবচেয়ে শক্তিশালী, স্ট্রং, পাওয়ারফুল নীতি হচ্ছে ইসলামের নীতি, তাই নাকি? সবচেয়ে পাওয়ারফুল নীতি হচ্ছে ইসলামের নীতি। তাহলে সেই নীতিটা কেন রাজনীতি নামকরণ হবে না? তার মানে যারা স্ট্রংলি সত্য কথা বলবে তারাই রাজনীতি করে, এটাই রাজনীতি। আর সত্য কথা বলতে হলে অবশ্যই ধর্মের কথা বলতে হবে। আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নম্রতা দেখেছেন, মসজিদের ভিতরে তিনি কথা বলেছেন, সেই মসজিদের কথা বলাটাই দেখেছেন, সে নামাজ পড়ে সেটা আপনি দেখেছেন, রোজা রাখে সেটা আপনি দেখেছেন। এখন আপনারা বলতেছেন যে নবীকে অনুসরণ করো, তোমরা নামাজ পড়ো, রোজা রাখো, মসজিদে থাকো, তোমরা যাই করো মসজিদের ভিতরে থাকো, ওখান থেকে সবকিছু করো। কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ছিলেন। এখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে ছিলেন, সেইটা আমাকে মানতে হবে, সেই সুন্নাহ আমাকে মানতে হবে। কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাষ্ট্র পরিচালনা করেছেন সেই সুন্নাহকে আমি মানব না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে ইমামতি করেছেন, সেখান থেকে ইসলামের বাণী প্রচার করেছেন, সেখানে বসেই রাষ্ট্র পরিচালনা করেছেন।
মসজিদে গেলে শান্তি না অশান্তি? অবশ্যই শান্তি। তো সেই শান্তি কোন নীতির মাধ্যমে আসছে? ইসলামের নীতির মাধ্যমে আসছে। তো যেহেতু মসজিদে গেলে ইসলামের নীতির কারণে মসজিদে ঢুকলেই শান্তি হয়, তার মানে সমগ্র রাষ্ট্রটা যদি ইসলামের নীতিতে চলে তাহলে সমগ্র রাষ্ট্রে অবশ্যই শান্তি ফিরে আসবে। আমরা ইসলামের নীতি মেনে চলব। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ইসলামের নীতি শিখাইছেন। এটা কোরআন, মহাগ্রন্থ আল কোরআন, সেখানে জীবনের এমন কোন নীতি নাই যেটা সেখানে নাই। সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি, ব্যবসায়িক নীতি, পারিবারিক নীতি, রাষ্ট্র পরিচালনার নীতি, সকল নীতি আপনার মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আছে। সত্য কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে সত্য কথা বলবে না সে বোবা শয়তান। আমরা কেউ বোবা শয়তান হতে চাই না। কে বলেছেন? ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। এটাই সত্য কথা, বাস্তবতা। যদি মুসলমান হয়ে থাকেন তাহলে সত্য বলতে হবে। আর ওয়াজের মাঠে গিয়ে রাজনীতি আলোচনা করা যাবে না। কেন? এটা এটা এই এই যে কথাগুলো, এই কথাগুলো প্রায় হয় দেখি। এই কথার মানে কি? এই কথা কেন বলবো? এই আমি এই কথার আসলে কোনো ভিত্তি খুঁজে পাচ্ছি না। আমি হচ্ছে সেখানে চুরি ডাকাতির কথা বলতে পারবো না, আমি চুরি করব, চুরি কথা কাউকে বলা যাবে না, জিনা করা কাউকে পরামর্শ দেওয়া যাবে না, কাউকে ডাকাতি করা পরামর্শ দেওয়া যাবে না, মিথ্যা কথা পরামর্শ দেওয়া যাবে না। কিন্তু ইসলামের কথা, রাজনীতির কথা কেন বলা যাবে না? মানে কারণটা কি? এটা কারণ থাকতে হবে না। যে লোক মাথায় টুপি লাগাইলো, দাড়ি পরলো, পাঞ্জাবি পরে একটা স্টেজে গেল ওয়াজ করার জন্য, ওয়াজ মানে কি? ওয়াজ মানে কি সেখানে নামাজ শিখাবে, শুধু শুধু রোজা শিখাবে, হজ যাকাত শিখাবে? সেখানে সত্য কথা বলবে না? রাষ্ট্র কিভাবে পরিচালনা হবে সেই কথা সেখানে বলবে না? রাষ্ট্রের ভিতরে দুর্নীতি, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি হলে সেটা সেখানে বলবে না? তাহলে কিসের ওয়াজ হইল?